ইসলাম নাসির আসন গ্রহণ করছেন Bangladesh জাতীয়তাবাদী দলের মাঝে। আমি সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছেন। Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল গাংনী উপ সদস্য সচিব রিপন হোসেন, আমি সংগ্রামী নেতা, হাসিনা বিরোধী আন্দোলনের লড়াকু সৈনিক, সাংগঠনিক সম্পাদক মঞ্জুর হোসেন টকি ভাই, কৃষক দল গাংনী উপজেলা মাঝে উপস্থিত আছেন তেঁতুলবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক
আমি এ পর্যায়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সাহার বাবার হাসানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি ইউনিয়নের সম্মানিত সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, অসহায় জেল জুলুম নির্যাতনকারী নেতাদের পাশে ছিলেন।
আছেন পৌরসভা ৪ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি দেলোয়ার হোসেন।
আমরা দেখেছি এর পরবর্তী সময়ে যখনই এই দেশ সংকটে পড়েছে, যখনই এই জাতি সংকটে পড়েছে, তখনই এই জিয়া পরিবারই এই জাতির পাশে, এই দেশের পাশে থেকে জীবন বাজি রেখে এই দেশকে উদ্ধার করেছে। যখন এই দেশ আবারও বিশৃঙ্খলা নৈরাজ্য স্বৈর শাসকের শাসনে পিষ্ট, সেই এরশাদ আমলের কথা বলছি আমি। আমাদের প্রাণের নেত্রী, আমাদের প্রাণের নেত্রী, এই 18 কোটি মানুষের হৃদয় স্পন্দন, গণতন্ত্রের মা, উনি আবির্ভাব হলেন একজন গৃহবধূ থেকে রাজনৈতিক কর্মী হিসাবে। ইতিহাস আপনারা সবাই জানেন। দীর্ঘ 9টি বছর Bangladesh এর মানুষকে সাথে নিয়ে লড়াই এবং সংগ্রাম করে 90 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ওনাকে ক্ষমতা থেকে বিচ্যুত করেছিলেন। সেটা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এই জাতি যখনই সংকটে পড়েছে তখনই জিয়া পরিবার পাশে থেকেছে।